আসসালামু আলাইকুম, আমি doctor Sumaiya Rumman, gastroenterologist, Gomoti hospital. আজকে আমরা ফ্যাটি লিভার সম্পর্কে কিছু কথা বলবো। ফ্যাটি লিভার একটা নীরব মহামারীর মতো আমাদের দেশে ছড়িয়ে পড়ছে। আমাদের গবেষণায় দেখা যায় যে আমাদের দেশের জনসংখ্যার তেত্রিশ শতাংশ মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। লিভার আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গান। লিভারের যখন চর্বির পরিমাণ শতকরা পাঁচ শতাংশের বেশি জমতে থাকে তখন সেটাকে ফ্যাটি লিভার বলা হয় এবং এই চর্বির পরিমাণ দিনে দিনে বাড়তে থাকলে লিভারের কার্যক্ষমতা হারায়, আলটিমেটলি লিভার সিরোসিসের মতো প্রাণঘাতী রোগ তৈরি হতে পারে, এমনকি লিভার ক্যান্সারও হতে পারে। তবে ভয়ের কোনো কারণ নেই, প্রাথমিক পর্যায়ে এই রোগ নির্ণয় করতে পারলে সেটার চিকিৎসা সম্ভব এবং ফ্যাটি লিভার থেকে পুরোপুরি মুক্ত হওয়া সম্ভব। আমাদের কি কি কারণে ফ্যাটি লিভার হয়ে থাকে? আমাদের শরীরের অতিরিক্ত ওজন, স্থূলতা, আমাদের ডায়াবেটিস, হাইপারটেনশন, রক্তে চর্বির পরিমাণ বৃদ্ধি, এই সমস্ত কারণে ফ্যাটি লিভার হয়ে থাকে। আর ফ্যাটি লিভারের লক্ষণ, শরীরে কোনো রকম কোনো লক্ষণ নাও থাকতে পারে। এছাড়া পেটের উপরের দিকে ডান পাশে সামান্য অস্বস্তি, ব্যথা থাকতে পারে এবং ফ্যাটি লিভার লিভারের জন্ডিস থেকে শুরু করে বড় জটিলতা নিয়েও হতে পারে। আর ফ্যাটি লিভারের উপযুক্ত চিকিৎসা আছে। আমরা ওজন কমানোর মাধ্যমে, যেটা ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে শরীরের দশ শতাংশ ওজন কমালে ফ্যাটি লিভারের একটা ধাপ থেকে ক্রমান্বয়ে নিচের একটা ধাপে পৌঁছানো সম্ভব। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফ্যাটি লিভারের উপযুক্ত চিকিৎসা নেওয়ার মাধ্যমে, ডায়াবেটিস, হাইপারটেনশনের উপযুক্ত চিকিৎসা নেওয়ার মাধ্যমে ফ্যাটি লিভার নিরাময় সম্ভব। সুতরাং সচেতন হন, ফ্যাটি লিভার নির্ণয়ের জন্য চিকিৎসকের কাছে আসুন এবং আপনার লিভারের যত্ন নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।